বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অধ্যায় ষোলো এর নম্বর গ্রামারটি ইনশাআল্লাহ আলোচনা করব। অধ্যায় ষোলো দুই নম্বর যে গ্রামারটি আছে সেটা হচ্ছে 지만। অধ্যায় ষোলোতে দুই নম্বরে যে গ্রামারটি আছে সেটা হচ্ছে 지만। 지만 মানে হলো কিন্তু, অর্থাৎ আমরা ইংরেজিতে যাকে but বলি, but। এটা কার সাথে বসে? দংসা এবং হিয়াংসা, অর্থাৎ ভার্ব এবং ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে 지만 বসে কি বোঝাবে? কাজটি করি কিন্তু উক্ত অবস্থা কিন্তু, অর্থাৎ এটা পরে বসে কিন্তু বোঝায়। মূলত বিষয়টাকে চলুন আমরা একটু ক্লিয়ার করি। আর যে নোট আছে নোটে চলে যাই। এবং অ্যাডজেক্টিভের পরে 지만 যুক্ত হয়ে ক্রিয়াপদ এবং কি বলেছে অ্যাডজেক্টিভ বিশেষণের পরে যুক্ত হয়ে দুটি বিপরীত বা ভিন্ন ধারণা একসাথে বোঝাতে হয়। দুটা বিপরীত বা ভিন্ন ধারণা মানে ধারণা দুটো কি ভিন্ন, হ্যাঁ, এরকম বোঝাতে ব্যবহৃত হয়। এটা বাংলা অর্থ হয় কিন্তু, তবে বা যদিও। যাই হোক, এটা আমরা কিন্তু ব্যবহার করি। সহজভাবে যদি বলি, বাক্যের প্রথম অংশে একটি কাজ, অবস্থা বা ধারণা বলা হয়, এরপর 지만 দিয়ে দ্বিতীয় অংশের বিপরীত কিছু বলা হয়। গুরুত্বপূর্ণ পয়েন্ট, অর্থাৎ দুটো বাক্য, বাক্য এক, বাক্য দুই, এই যে দুইটা বাক্য, এই বাক্য যে তথ্যটা দিচ্ছে, যে কথাটা বলতেছে, এই কথার থেকে সম্পূর্ণ বিপরীত কথা হচ্ছে এইটা। তখন দুইটা বাক্যকে যুক্ত করতে আমরা 지만 ব্যবহার করি। অর্থাৎ প্রথম বাক্য, প্রথম বাক্যের সম্পূর্ণ বিপরীত ধারণা, প্রথম বাক্যের সম্পূর্ণ বিপরীত কথা, প্রথম বাক্যের প্রথম অবস্থা থেকে সম্পূর্ণ বিপরীত অবস্থা বোঝাতে একই সাথে সংযুক্ত করতে আমরা 지만 দিয়ে সংযুক্ত করি। অর্থাৎ ধরেন কোরিয়ান খাবার অনেক ঝাল কিন্তু সুস্বাদু, কোরিয়ান খাবার খুব ঝাল, একটা বাক্য, সুস্বাদু, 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 বানানো মনে একটু ভুল হচ্ছে, আচ্ছা সরি। তাহলে এখানে দেখেন একটা বাক্য হচ্ছে খাবারটা ঝাল, এটা আমরা নেগেটিভ বললাম, এটা কি নেগেটিভ বললাম। আবার সুস্বাদু, এটা হলো পজিটিভ। তাহলে এটা নেগেটিভ, এটা হলো পজিটিভ, অর্থাৎ সম্পূর্ণ এটার বিপরীত। হ্যাঁ, এই দুটো বাক্যকে যখন আমরা এক জায়গায় করব তখন এই যে একটা ঝাল, এটা একটা অ্যাডজেক্টিভ, এটার সাথে আমরা যুক্ত করব কি 지만, অর্থাৎ ঝাল 지만 সুস্বাদু। কোরিয়ান খাবার ঝাল 지만 সুস্বাদু, কোরীয় খাবার ঝাল কিন্তু কি আছে, সুস্বাদু, অর্থাৎ এটা স্বাদ আছে, এরকম। অর্থাৎ বলা হচ্ছে বাক্যের প্রথম অংশ একটি কাজ বা অবস্থা বা ধারণা বলা হয়, দ্বিতীয় অংশ 지만 দিয়ে, এরপর 지만 দিয়ে দ্বিতীয় অংশের বিপরীত কিছু বলা হয়। আমরা একটু এখানে গল্পটা দেখি। রাকিব খুব ক্লান্ত ছিল, বসে পড়াশোনা করল। সে বলল আমি ক্লান্ত ছিলাম কিন্তু পড়াশোনা করেছি। ক্লান্ত থাকলে ক্লান্ত থাকলে মানুষ সাধারণত বিশ্রাম নেয়, তারপর তাকে পড়াশোনা করতে হয়েছে, অর্থাৎ এটার বিপরীত ঘটনা ঘটছে। ক্লান্ত ছিলাম ও পড়াশোনা করছি, দুটি কাজ, দুটি বিপরীত কাজ, তাই কিন্তু বা তবে যোগ হয়েছে। এখানে আমরা একটু ক্লিয়ার করবো। 지만 সবসময় কি 지만 হবে? হ্যাঁ, ভার্ব অ্যাডজেক্টিভের পরে বাচ্চিম থাকলেও 지만, বাচ্চিম না থাকলেও 지만। যেমন খাক্কাব দা কাছাকাছি, খাক্কাব 지만 কাছাকাছি কিন্তু। ফিসাদা মানে দামি, এখানে বাচ্চিম নাই, তাও কি ফিসা 지만 দামি কিন্তু। দু একটা উদাহরণ আমরা দেখি। 이 음식은 맵지만 맛있어요। এই যে 맵다, 맵다 মানে ঝাল, এই খাবারটা ঝাল কিন্তু স্বাদ আছে। 맵다 ঝাল, 맵지만। 저는 가고 싶지만 আমি 저는 আমি 가고 싶지만 যেতে চাই কিন্তু, 가고 싶다 মানে যেতে চাওয়া, যেতে চাই কিন্তু 시간이 없어요 সময় নেই, যেতে চাই কিন্তু সময় নেই। 그 영화는 재밌지만 재밌다 মানে মজা আছে, সিনেমাটা মজা আছে কিন্তু 너무 길어요 অনেক লম্বা, অনেক লম্বা। দুটো বিপরীত তথ্য বা দুটো বিপরীত বিষয়কে একত্রিত করতে হবে। কারণ আমরা বইয়ের যে উদাহরণটা আছে সেটা ক্লিয়ার করে দিই। জীবন কুড়ি জীবন আমাদের বাড়ি ফুলসেগা মাসিক পাড়া ফিসা দামি জন্মাঙ্গি জয়, কিন্তু ভালো গুণ হচ্ছে এটার আশেপাশে যে দৃশ্যগুলো অনেক সুন্দর, তাহলে বিসা জিমান দামি কিন্তু দৃশ্যটা সুন্দর। খিসুকসাএসও ফিউনোজমন অর্থাৎ ডরমিটরি থেকে ফিউনোজম ডিপার্টমেন্ট যেটা হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা দোকান, খাক্কাপ্তা কাছাকাছি কিন্তু সিজাং মরয় বাজারটা দূরে। তাহলে একই বাক্যে দুটো জিনিস বিপরীত, এটার থেকে এটা বিপরীত, এটা কাছাকাছি কিন্তু এটা দূরে, অর্থাৎ চব্বিশ ঘন্টা খোলা দোকান কাছাকাছি কিন্তু বাজারটা আবার দূরে। ইরিল ইজিমান, এখানে আমরা একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা নাউনের পরে যখন বলবে তখন ইজিমান হবে, নাউন ইজিমান বা শুধু জিমান, ভাবছি না থাকলে জিমান নাউন। ইরিল ইরিল ইজিমান অর্থাৎ রবিবার কিন্তু সুলগুন হেয়া দেয়, রবিবারে সাধারণত কি থাকে, বন্ধ থাকে, কিন্তু এটা কি বিপরীত, সুলগুন হেয়া দেয়, কাজ করতে হবে, অফিসে যেতে হবে। যে অনুশীলনগুলো আছে এগুলো দেখি। ইত্তা মানে আছে, ইসাদা দামি, জয়হাদা শান্ত বা নিরিবিলি, নিরিবিলি, ফুলফিয়নহাদা অস্বস্তিকর, অস্বস্তি, অস্বস্তিকর। আচ্ছা, ওই জীবন আমাদের বাড়ি, পরিজীবন আমাদের বাড়ি খিওথং, খিওথং মানে হলো পরিবহন, যাতায়াতের, এটা জন্মাঙ্গি জয়, কিন্তু দৃশ্যটা ভালো। তাহলে বিপরীত, দৃশ্যটা ভালো, তাহলে এখানে নেগেটিভ কিছু আছে। হ্যাঁ, তাহলে কি পরিজীবন খিওথংই ফুলফিয়ন হাদা অস্বস্তিকর অর্থাৎ কষ্টকর, খিওথংই ফুলফিয়ন হাজিমান, ফুলফিয়ন হাদা হা জিমান অস্বস্তিকর, অস্বস্তিকর কিন্তু কি আছে জন্মাঙ্গি জয়, একই বাক্যে দুটা বিপরীত তথ্য। হ্যাঁ, এটা ভালো, এটা খারাপ, কিন্তু এটা ভালো। হইসায়ে হইসায়ে হিউগেশিরন, হইসায়ে কোম্পানিতে বিশ্রামাগার ড্যাশ মেজমন অফসয়। হ্যাঁ, তাহলে নাই, কিন্তু কি আছে হিউগেশির বিশ্রামাগার আছে, দোকান নাই, তাহলে ইচ্ছয় ইচ্ছিবান ইত্তা জিমান ইচিমান আছে কিন্তু মেজমন অফসয়। চিকিৎসা ভাঙন ডরমিটরি রুম সামুদ্রিক এখানে হলো শিক্রতা মানে হচ্ছে কোলাহলপূর্ণ, আর রুমের যেটা হলো ডরমিটরি রুমটা হচ্ছে জয়ং হাদা, তাহলে কি হবে জয়ং হাজিমান, জয়ং হাজিমান জিমান অর্থাৎ 기숙사 방은 조용하지만 사무실은 시끄러워요। 이 원룸은 월세가 এই স্টুডিও বাড়ির মাসিক ভাড়া ড্যাশ নল্প কে কোথায় কি নল্প মাসিক ভাড়া কি দামি 비싸지만 비싸지만 দামি কিন্তু কি আছে নল্প প্রসারিত এবং হচ্ছে কে কোথায় অনেক পরিষ্কার। তাহলে দুটো বিপরীত দেখেন, এটা হচ্ছে দামি কিন্তু এটা কি এটা হচ্ছে প্রসারিত, একটা একটা পজিটিভ একটা নেগেটিভ, এটা দিয়ে যোগ করা হয়েছে। আলমাদিন খসল ইয়ঙ্গল হাগো হুঞ্জাউন সসেয় সঠিক বিষয়টিকে জোড়া লাগিয়ে ইয়ঙ্গল হাস জোড়া লাগিয়ে বাক্যটা লিখুন। অজে ভাপাসয় গতকালকে ব্যস্ত ছিলাম, জুমারিয়ায় গতকাল ব্যস্ত ছিলাম ব্যস্ত ছিলাম, জুমারিয় সাপ্তাহিক ছুটির দিন, বলছে বিষয় মাসিক ভাড়া বেশি, মাসিক জিহাসর ইয়াগুন মরয় অর্থাৎ ট্রেন স্টেশন দূরে দূরে। আচ্ছা, ফিয়ন ফিয়নি সিসল মানায় ফিয়ন অর্থাৎ সুযোগ সুবিধার সুবিধা কি মানায় বেশি, সুযোগ সুবিধা বেশি। বস জংনিতামন খাক্কায় বাস স্টপেজ কাছাকাছি, অনুরুন হানগাঁও আজকে অবসর সুলগুন হইয়া দেয় মানে কাজ করতে হবে। তাহলে অজে ভাপাসয় গতকালকে ব্যস্ত ছিলাম, এই জন্য কি হয় নাই গতকালকে ব্যস্ত ছিলাম কিন্তু আজকে অবসর, তাহলে কি হবে? অজে ভাপ্পাত জিমান, এটা অয় বাদ দিয়ে অয়ে ভাপ্পাত জিমান, গতকালকে ব্যস্ত ছিলাম কিন্তু অনুরোধ হানগায় আজকে অবসর। জুমারিয়ায় জুমাল, তাহলে জুমাল মানে ভাচিম থাকায় জুমাল ই জিমান, জুমাল ই জিমান রবিবার, কিন্তু কি করতে হবে? সুলগুন হেয়া দেওয়া কাজ করতে হবে। বলছে গা ভিসা বাদ দিয়ে জিমান, বলছে গা ভিসা জিমান অর্থাৎ মাসিক ভাড়া বেশি কিন্তু ফিয়ন সিসরি মারায় অর্থাৎ সুযোগ সুবিধার জিনিস বেশি। জিয়াসল ইয়গুন মরয়, জিয়াসল ইয়গ দূরে, তাহলে মল জিমান কি হবে? মল জিমান দূরে, কিন্তু কি বস জংনুজাঙ্গুন খাপায় বাস স্টপেজটা কাছে। এভাবে আমরা শেষ করবো এগুলো বাক্যগুলো এভাবে কমপ্লিট করবো। আশা করছি আপনারা ভার্ব অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডজেক্টিভ এর প্লাস নাউন এবং নাউন, নাউন এর সাথে জিমান যুক্ত হয়ে কি বোঝায় এটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।